ঠাকুরের কাছে প্রদীপ সাধারণত পাঁচটা জ্বালিয়ে থাকে, আমি চারটা জ্বালিয়েছি কারণ আজকে আমার সোনার বার্থডে। নমস্কার বন্ধু, আমি ইতি। বিশ মে আমার সোনার বার্থডে, চার বছর কমপ্লিট হয়ে গেছে, দেখতে দেখতে পাঁচ বছরে পড়ে গেছে। এত সকাল ঘুমের থেকে উঠে স্নান করলাম যে এখনও চোখের থেকে ঘুমিয়েই সরছে না, কিন্তু কি করব, আজকে অনেক কাজ আছে, তো সকাল সকালই ঠাকুর ঘরে ঢুকে গেলাম। ফুলগুলোও ভালো করে বুঝতে পারলো না, ওরা ফুটার আগে আমি তুলে নিলাম, মানে অনেক ভোরে উঠেছিলাম, উপর থেকে এত বৃষ্টি কি বলবো। তো ঠাকুরকে পূজা টুজা দিয়ে আজকে ঠাকুরের কাছে চারটা প্রদীপ জ্বালিয়েছি। সোনার যত বছর ওই হিসাব ধরেই প্রদীপ জ্বালানো হয়। ঠাকুর ছাড়া আর জীবনে কি আছে? প্রতি পলে পলে যদি কাউকে কেউ রক্ষা করতে পারে, ভালো করতে পারে, একমাত্র ঠাকুর। ঠাকুর ভরসা ছাড়া আর কিছুই নেই। তাই তো যা কিছু ভালো কাজ করো সবের আগে ঠাকুরকে স্মরণ করা। তো আজকের দিনটাও স্টার্ট করার আগে ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, ঠাকুর সনকে সব সময় তোমার কৃপা দৃষ্টি রাখো, ভালো রেখো। আর বার্থডে বয় তো আজকে ঘুমের থেকে উঠতেই ছিল না, স্কুল যাবে যে, তো কয়েকটা চকলেট লাট্টু গোপালের জন্য রেখে কাল রাত্রেই টিচারের জন্য, স্টুডেন্টের জন্য এইসব রেডি করে রেখেছি। ওদেরকে কি আর দিব, অল্প সুইট আইটেম দিব। বাচ্চারা তো চকলেট, কেক, আমুল টু এসব পেতেই খুশি। তো পাপা যেহেতু এইবার নতুন নতুন স্কুলে গিয়েছে, ভালো করে ফ্রেন্ডশিপও হয় নাই, তো তাদের সাথেই একটু বার্থডে সেলিব্রেট করা। গত বছর পাপার বার্থডেটা একটু ভালোভাবে সেলিব্রেট করেছিলাম, এইবার পাপার শরীর ভালো না থাকাতে ভাবছি সাধারণভাবেই সেলিব্রেট করে নিব। কয়েকদিন ধরে তো পাপার জ্বরই, তো আজকে আর স্কুটিতে যাওয়া যাবে না, যেহেতু অনেক বৃষ্টি, তো আমরা গাড়িতেই চলে যাব। সামনে থাকা সত্ত্বেও পাপা বুঝে নেই, পাপা বলছে পাপা আজকে গাড়িতে কেন, তো জিনিসগুলো নিতেও তো একটু কষ্ট হবে না, ওই জন্য আজকে গাড়িতেই বের হচ্ছি। আর পাপা দেখেন শরীরটা মোটেও ভালো না, গত দুদিন ধরে তো জ্বরে ভুগছে, তো আর বার্থডে সার্থডে কী সেলিব্রেট করব, তাই অল্প আর কি দিনটা হিসাবে অল্প সেলিব্রেট করা। তো বৃষ্টির মধ্যে চলে গেলাম স্কুলে। স্কুলে আর আজকে ভাবছি পাপাকে ক্লাস করাবো না, নিয়ে যাই, দেখি কত স্টুডেন্ট আসে, হয়তো বা তার ক্লাসমেটগুলো নাও আসতে পারে, দেখি গিয়া কি হয়, তো এই ভেবেই চলে গেলাম। এরপর পর আজকে ঠাকুরের কাছেই আয়োজন, আর কিছু তেমন কিছু না। তো স্কুলে গিয়ে দেখলাম অনেক বৃষ্টি, দিদিটা আমাকে হেল্প করেছিল এই সব জিনিস নিতে বা সবাইকে দিতে। স্কুলের ভিডিও
স্কুলে গিয়ে দেখি ওর ক্লোজ ফ্রেন্ডগুলো আসে নাই, বাদ বাকি ফ্রেন্ডগুলা।
এর মধ্যে তার ক্লাসমেটগুলো খুব ফুর্তি পেয়েছিল, ই একটু সময় ওদের সাথে খেলাধুলা করলো, টিচার স্টুডেন্ট মিলে অল্প সেলফি তোলা হলো, তারপরে অল্প কেক চকলেট এসবই খাওয়া খাওয়ি করে তারপরে যে আমরা ঘরে চলে আসবো, ও মা রে কি মুষলধারে বৃষ্টি, আজকের দিনেই এত বৃষ্টি হইতেছিল। পাপার যে কোনো কিছুতেই মানে বৃষ্টি, জন্ম থেকে নিয়ে অন্নপ্রাশন, ব্রত যত কিছু হয়েছে সব কিছুতেই বৃষ্টি। তো আমরা যে বের হব আজকে ভাবছি একটু মন্দিরে নিয়ে যাব পাপাকে, কিন্তু যাওয়ার আর কোনো উপায়ই দেখছি না। অনেক টাইম স্কুলে কাটানোর পর আপাতত ঘরে আসলাম। ঘরে এসে ঝটপট করে রেডি হয়ে মন্দিরে যাব। এই যে মন্দিরে কাল কালকেই মানে সব কিছু পাঠিয়ে দিয়েছিলাম ভোগের আয়োজনের জন্য। এবার তো আর ঘরে কিছু করছি না, ভাবছি গোপালের কাছেই সব কিছু দিব। তো এটা গতকালের ভিডিও, যখন আমি গোপাল আশ্রমে গিয়েছিলাম ভোগ আয়োজনের জন্য। আর তো জন্মদিনে মিষ্টি মানে ঠাকুরের কাছে পায়েস দিতে হয়, জন্মদিনে পায়েস দেওয়া মানে জীবনে দীর্ঘায়ু কামনা করা। তো গোপালের কাছেই প্রার্থনা করে গোপালের ভোগ আয়োজন দিয়ে এসেছি। আজকে যাব পাপাকে ওইখানে অল্প ঠাকুরের কাছে পূজা দিয়ে পাপার জন্য ভোগটা নিয়ে আসবো। মঙ্গলবার নিরামিষ হওয়া সত্ত্বে আজকে আর কিছু ঘরেও তেমন কিছু আয়োজন নাই, ঠাকুরের কাছেই তো কালকে দিয়ে এসেছি। তো পাপাকে নিয়ে যাচ্ছি এখন মন্দিরে। তখনও অল্প অল্প বৃষ্টি পড়তেছিল। তো মন্দিরে পৌঁছে দেখি আমাদের পূজা হয়ে গেছে, মানে ভোগ তো বারোটার সময় লাগানো হয়, ভোগ লাগানো হয়ে গেছে। তো এখন অল্প আমরা যাব, প্রদীপ সদীপ জ্বলিয়ে দিয়ে আসবো। আর এই মন্দিরটা যে মানে বৈশাখ মাসে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে খুব সুন্দর লাগে, চারদিকে গ্রিন আর গ্রিন। এখানেই আমি প্রথমে বিয়ে হয়ে গিয়েছিলাম, ওই পাড়াটাতেই আমার বিয়ে হয়েছিল। তো আমার এই মন্দিরটা খুব ক্লোজ। পাপার জন্মের আগেই এই ঠাকুরের কাছেই বলেছিলাম, লাট্টু গোপাল তুমি তো তুমিও আসো আমাদের ঘরে। তো এই তো আমাদের ঘরে লাট্টু গোপাল এসে পড়লো। তো আজকে চার বছর উপলক্ষে এই গোপাল আশ্রম আমি প্রদীপ জ্বলাইতে এসেছি। তো ঠাকুরের কাছে সাধারণত পাঁচটা প্রদীপই জ্বলানো হয়। এই একটা প্রদীপ কে জানে আগে থেকেই দিয়ে এসেছিলো, এই প্রদীপটা আমার না, এই চারটা প্রদীপ আমি দিয়েছি। আর এই যে লাট্টু গোপালের জন্য যে চকলেটগুলো এনেছিলাম, কালকে চকলেট দিতে ভুলে গিয়েছিলাম, এই চকলেটগুলো আজকে পাপা দিয়ে দিয়েছে। তো আমি পাঁচটা প্রদীপই জ্বলাইবো। এইখানে আমি চারটা প্রদীপ জ্বলাচ্ছি, আর এখানে গোপাল আছে ওইখানে একটা দিব। তো আমার মনের ইচ্ছাটাও পূরণ হয়ে গেল পাঁচটা, আর পাপার জন্মদিন হিসাবে চারটা হলো। তো এই কারণ ছিল চারটা প্রদীপ। যারা বলছো চারটা প্রদীপ কেন জ্বলিয়েছো, এই জন্যই পাপা চার বছর কমপ্লিট, তাই চারটা প্রদীপ। আর ঠাকুরের কাছে প্রার্থনা করছি, ঠাকুর এই চার বছর সনকে যেমন মানে ভালোভাবে তোমার কৃপা দৃষ্টিতে নিয়েছো, আগামী বছরগুলোও তোমার কৃপা দৃষ্টি রেখো। তুমি ছাড়া আর ঠাকুর কি আছে? প্রতি পদে পদে যদি তুমি কাহা কাউকে সাহায্য করতে পারো, কাউকে ভালো রাখতে পারো, একমাত্র তুমি, তুমি ছাড়া আর কিছুই নেই। হয়তো উপলক্ষ অন্য কিছু দেখায়, কিন্তু উপলক্ষ অন্য কিছু হলেও মেন উদ্দেশ্য তুমি। এই তো তোমার কাছেই সব কিছু সমর্পণ করলাম, তুমি এই প্রদীপের মতন সনর জীবনগুলো উজ্জ্বল করে রেখো। আর লাট্টু গোপালে তো ভোগ লাগানো হয়ে গেছে। এই দেখেন এখানে জগন্নাথ ঠাকুর আর লাট্টু গোপাল আছে। তারপরে ওই যে যে ভোগ লাগিয়েছেন ওনার কাছে গেলাম, উনিও পাপাকে অনেক আশীর্বাদ করলো, খুব ভালোবাসে পাপাকে। তো উনার যে ভিতরে আরও লাট্টু গোপাল ছিল, উনার কাছে আমি গিয়ে প্রদীপ জ্বালালাম, ওই একটা প্রদীপ যে বাকি ছিল সেটা দিলাম। আর যে লাট্টু গোপালের জন্য আরও চকলেট এনেছিলাম, এটা লাট্টু গোপালকে দিয়ে দিলাম। কমপ্লিট লাট্টু গোপালের দেওয়া। তারপরে পাপা তো ওইখান থেকে আসতেই ছিল না, ওর ওই জায়গাটা এত ভালো লেগেছে, মানে ওইদিকে অনেক ফুল, খুব সুন্দর ছিল জায়গাটা। যে গিয়েছে সে বুঝবে, মানে চারিদিকে গ্রিন গ্রিন, অল্প অল্প বৃষ্টি পড়েছে। তো পাপাকে নিয়ে প্রসাদ নিয়ে আমরা ঘরে ফিরে আসলাম। ঘরে ফেরার পথে অল্প টাইম লেগেছিল অবশ্য। আর এই যে ভোগের আয়োজন আমাদের ঘরে এসে পড়েছে। আর এই পায়েস, জন্মদিনের পায়েস নাকি ছেলে মেয়ের আয়ু বাড়ায়, তো এই দীর্ঘায়ু শুভকামনা করেই এই পায়েসটা পাপার মুখে দিলাম। আজকে দুপুরে নিরামিষ হওয়া সত্ত্বে আমরা সবাই প্রসাদেই খেয়েছিলাম। আমি যে শুধু খেয়েছিলাম তেমন নাই, পাড়ার সবাইকেও দিয়েছিলাম। প্রসাদ একা খাওয়ার জিনিস নাই, সবাইকে মিলে দিয়ে খাওয়ার জিনিস, তো সবাইকে দিলাম। তারপরে রাত্রে সারপ্রাইজটা পাপার জন্য কি ছিল এটা নেক্সট ব্লগে দেখেন। Tata, bye bye.